দর্শক বন্ধুরা, আপনারা অনেকেই হয়তোবা জানেন যে Apu Biswas কিন্তু গুলশানের নতুন বাসায় উঠেছে এবং এই নতুন বাসায় ওঠার পর কিন্তু সেই বাসাটি তিনি দেখাননি শাকিব খানকে, কারণ শাকিব খান কিন্তু এখন অবস্থান করছে আমেরিকাতে এবং এই জন্যই কিন্তু দেখা হয়নি শাকিবের নতুন এই বাসা। তবে দর্শক বন্ধুরা, এবার কিন্তু Apu Biswas গুলশানের তার এই নতুন বাসা কিন্তু তিনি দেখিয়েছে ভিডিও কলের মাধ্যমে শাকিবকে এবং শাকিব কিন্তু দেখে অত্যন্ত খুশিও হয়েছে। শাকিব খান এতটাই বেশি খুশি হয়েছেন যে তিনি কিন্তু একদম বিশাল বড় একটি উপহারও পাঠিয়েছেন। জি হ্যাঁ দর্শক বন্ধুরা, Apu Biswas এবং আবরাম খান জয়ের জন্য কিন্তু আজ তো একটি গাড়ি পাঠিয়ে দিয়েছে শাকিব খান। প্রায় 1.5 কোটি টাকা মূল্যের এই গাড়ি শাকিব খান উপহার দিয়েছে Apu বিশ্বাসকে তার নতুন বাসা উপলক্ষে। নতুন বাসায় ওঠার প্ল্যান কিন্তু Apu Biswas অনেকদিন ধরেই করছিল। মোটামুটি প্রায় 1.5 বছর ধরেই কিন্তু তিনি ভাবনা চিন্তা করছিলেন যে তিনি বনানী থেকে গুলশানে শিফট হয়ে যাবেন এবং গুলশানে তিনি থাকবেন, কারণ গুলশানে থাকলে তার ব্যবসা প্রতিষ্ঠানের জন্য ভালো এবং জয়ের স্কুলও কিন্তু গুলশানের থেকে কাছে এবং এজন্যই তিনি গুলশানের 2 নম্বর সেক্টরে বাসা নিয়ে নিয়েছেন। এবং এই বাসাটি কিন্তু অনেক লাক্সারিয়াস, প্রায় 6টি রুম, 5টি বাথরুম এবং বিশাল বড় ডাইনিং, লিভিং এবং কিচেন নিয়ে কিন্তু এই বাসাটি প্রায় 6500 স্কোয়ার ফিটের এই বাসায় কিন্তু Apu Biswas আর আবরাম খান জয় একাই থাকবেন এবং এই লাক্সারিয়াস বাসাটি কিন্তু দেখে শাকিব খানও অভিমত। শাকিব খান বলেন, খুব সুন্দর হয়েছে বাসাটি এবং বাসাটির ডেকোরেশন কিন্তু অত্যন্ত ভালো এবং মনোরম পরিবেশের। এবং এই সব খবরই কিন্তু আমরা পেয়েছি শাকিব খানের সেক্রেটারি থেকে এবং সেক্রেটারি থেকে আমরা আরো জানতে পেরেছি যে আগামী 1.5 মাসের মধ্যেই শাকিব খান বাংলাদেশে চলে আসবেন আমেরিকা থেকে এবং তিনি নাকি আসার পরপরই থাকবেন Apu বিশ্বাসের এই বাসায়। জি হ্যাঁ দর্শক বন্ধুরা, শাকিব খান কিন্তু নিজের ছেলে আবরাম খান জয়কে নিজের কাছে রাখতেই কিন্তু এই বাসায় এসে উঠবেন। অনেকেই হয়তোবা জানেন না, কিন্তু শাকিব খান কিন্তু নিজের ছেলে আবরাম খান জয়কে অত্যন্ত বেশি ভালোবাসেন এবং এই জন্যই কিন্তু তিনি এবার এই সিদ্ধান্তটি গ্রহণ করেছেন। তবে দর্শক বন্ধুরা, নেটিজেনদের মতে কিন্তু Apu Biswas খুবই ভালো একটি কাজ করেছে নিজের বাসা বদলে ফেলে। এতে করে আবরাম খান জয়ের জন্য ভালো হবে এবং অনেক পরিমাণে তাদের ভোগান্তি কমে যাবে। তো দর্শক বন্ধুরা, আপনারা এই বিষয়ে কি মনে করছেন তা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজ থাকছে এ পর্যন্তই দর্শক বন্ধুরা, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলটিকে ভালো করে সাবস্ক্রাইব করে দিবেন। এবং যারা যারা আমাদের ভিডিওটি দেখেও চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন না তাদেরকে বলছি, প্লিজ আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ।